বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবারও চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত সৌদি আরবের কিং ফাহাদের যে আমাদের উসমানী ফন্টের বড় কোরআনগুলো সাড়ে এগারো বাই আট ইঞ্চি সাইজের। অনেকে চায় আমাদের কাছে বড় কোরআন, আসলে এগুলো সবসময় থাকে না, মাঝে মাঝে দেখা যায় আমাদের কাছে আসে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন, বাংলা বাজার থেকে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। আপনার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এরকম আমাদের কাছে বড় বড় সাইজেরগুলো রয়েছে, আপনাদেরকে যদি আমি ভিতরটাতে দেখাই, আসলে আপনারা সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। আর যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে অসুবিধা হয়, আমাদের ডেসক্রিপশনে Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে কিন্তু এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এই ধরনের কাগজ আমাদের দুইটা ক্যাটাগরির আছে এখানে বর্তমানে, ইনশাল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যে এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই তিনটে আছে, আর কয়েকটা আছে, আমরা এখান থেকে আপনার যে আপনি যদি আসেন সেক্ষেত্রে এখান থেকে চয়েস করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আসলে এগুলো সবসময় থাকে না, দেখা যায় আসলে আমাদের অনেকগুলো অর্ডার ছিল, অনেকগুলো দেওয়া হয়ে গেছে, আর কয়েকটা আছে। অনেকে বলছিল যে ভাই যেন নতুন আসলে আমি রিভিউ করি, সেজন্য মূলত আজকে রিভিউ করা। আপনারা চাইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, অনেক ভালো ফ্রেশ কন্ডিশনের সবগুলাই আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। কারণ আপনাদেরকে যদি আমি কাছ থেকে দেখাই তাহলে আসলে একবারে প্রিমিয়ামের মধ্যে যেগুলো আমাদের, এটার মাঝারি সাইজেরটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, সেগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তাছাড়া আপনি সরাসরি এসে দেখিয়ে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনারা অবশ্যই আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, কারণ দেখা যায় আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে মাল কালেক্ট করতে যাই, বা আমার হচ্ছে ম্যাক্সিমাম আমাদের কাছে বাইরের জিনিস থাকে, সেক্ষেত্রে এগুলো কালেক্ট করতে হয়, এই জন্য বাইরে থেকে কালেক্ট করতে হয়। সেজন্য দেখা যায় যে অনেক সময় দেখা যায় থাকা হয় না, সেই জন্য ইনশাল্লাহ আমরা আপনারা আসলে অবশ্যই আমাকে কল দিয়ে কনফার্ম হয়ে আসবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে তো আপনার আসে কোনো লাভই হইল না। দেখা যায় আপনার যেটা লাগবে আপনি আগে কনফার্ম করুন যে আমি এই জিনিসটা নিব আছে কি না, এটা কনফার্ম হলে সেক্ষেত্রে আপনার আসাটা সার্থক হবে ইনশাল্লাহ। আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, গল্প বই, কোরআন, দেশি বিদেশি সকল ধরনের কোরআন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে অবশ্যই আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করুন। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।